মাত্র এক বছরের প্রচেষ্টা, এক বছর কিছু মাস হয়তো হলো, এক বছর প্রচেষ্টায় আপনি এই জায়গায় এসে দাঁড়িয়েছেন।
হুম
কনফিডেন্সটা কেমন পাচ্ছেন বলুন পিগারিতে?
খুব ভালো। যত লাইফ স্টক বিজনেসের মধ্যে এটাই সব থেকে এটাই সব থেকে বেস্ট বেস্ট একদম।
বেস্ট। মানে এখন বর্তমানে দাদা আপনার প্যারেন্ট স্টক আছে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা, আর দাদা আরও পঞ্চাশটা প্ল্যানিং নিচ্ছে।
আপনি হুম
আর ফ্যাটিনারের কত প্ল্যান আছে দাদা আপনার?
ফ্যাটিনা বছরে হাজারটা বিক্রি করবো এরকম একটা,
বছরে হাজারটা বিক্রি করবেন।
বছরে তুমি সত্তরটা রাখলে আপনার বছরে হাজারটা আশা করি হবে।
দেখুন, ও নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই নতুন পর্বে আজ আমরা এসেছি বাঁকুড়া, বাঁকুড়ার অন্দা। কার কাছে এসেছি? দেবাশিসদার কাছে এসেছি, আমাদের গ্রুপ মেম্বার। আর এই ফার্মটা আমার ভালোবাসার জায়গা আছে, কারণ এই ফার্ম যখন নতুন কনস্ট্রাকশন হচ্ছিল তখন আমরা একবার ভিজিট এসেছিলাম, আর তখন কোনো অ্যানিমেল ছিল না। তো সম্পূর্ণভাবে প্রথম থেকেই দাদা আমাদের সঙ্গে আছেন, আমাদের গাইডও নিয়েছেন। আর বর্তমান দাদাটা দাদা কি অবস্থায় ফার্মটাকে রেখেছেন এবং ফার্মের কতটা ইমপ্রুভমেন্ট, কিভাবে শুরু করেছিল, কিভাবে বর্তমান অবস্থা আছে, কি খাবার দিচ্ছে, কতটা খরচ হচ্ছে এবং তিনি লাভে আছে কি লসে আছে, সম্পূর্ণ দেখাবো এই প্রতিবেদনে। তো যারা পিগারি ফিল্ম ফার্মের ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মাঝে। তো চলুন দাদার সাথে কথা বলি, তার অভিজ্ঞতা এবং তার এতদিনের কর্মকাণ্ডকে আপনাদের সামনে তুলে ধরি। তো চলুন দাদার ফার্মে যাওয়া যাক। এই হচ্ছে দাদার ফার্ম, আমরা ফার্মের ভিতরে ঢুকবো। দেবাশিস দা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার দাদা। হুম ভালো,
কি অবস্থা এখন?
ঠিকই আছে, এখন চলছে ফার্ম।
এই ঘরটা তো কতদিন আগে থেকে শুরু করেছেন দাদা?
এটা তাহলে আমাদের পিগ এখানে এনেছি এই এক বছর হলো, মানে একত্রিশে জুলাই আমরা এনেছিলাম ফার্স্ট,
একত্রিশে জুলাই মানে দু হাজার তেইশ।
তেইশে।
দাদা যখন শুরু করেছিলাম, শুরুর দিকটা যখন আপনাদের ঘর টরগুলো হচ্ছিল তখন মনে হয় আমি এসেছিলাম একবার, হ্যাঁ, তখন তো পিগও তোলা হয়নি।
হ্যাঁ তখন এসেছিলাম, না তখন পিগ ছিল না।
আচ্ছা যাই হোক, কতগুলো ব্রিড আপনি নিয়েছিলেন?
আমি প্রথম নিয়ে এসেছিলাম <clears throat> পাঁচটা মাদা নিয়ে এসেছিলাম, আর বাচ্চা নিয়েছিলাম একত্রিশটা।
আচ্ছা, একত্রিশটা।
হ্যাঁ
আর পাঁচটা মাদার নিয়ে এসেছিলেন, বাচ্চা নিয়ে এসেছিলেন একত্রিশটা। এক বছর আপনার ফার্মের বয়স।
এক বছর। হ্যাঁ
আপনি কতগুলো পিগ বিক্রি করেছেন?
বিক্রি করেছি ধরুন প্রায় নব্বইটা বিক্রি হয়েছে।
নব্বইটা বিক্রি করেছেন, মানে যা নিয়ে এসেছিলেন তার তো দ্বিগুণ তিনগুণ বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ, তা বিক্রি হয়।
আর এখন বর্তমান কি কি আছে, কতগুলো আছে?
এখন ধরুন আমার কাছে মাদা আছে চৌত্রিশটা, চৌত্রিশটা মাদা মানে মানে আমার এখন বাইশটা আবার প্রেগনেন্ট হয়ে গেছে, আর বারোটা প্রেগনেন্ট হতে আছে।
চৌত্রিশটা মাদা আছে, বাইশটা বারো বাইশ বাইশটা প্রেগনেন্ট হয়ে গেছে, আর বারোটা গিল্ড অবস্থা আছে নাকি না হবে।
হ্যাঁ, আর বারোটা হতে আছে, আছে আছে হ্যাঁ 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 হবে।
তো এখানেও দেখবো দাদার প্রথমে ঢুকে এখানে একটা মা লার্জ হোয়াইট ইয়র্কশায়ারের মা আছে নাকি?
হ্যাঁ,
এর কতগুলো বাচ্চা আছে দাদা?
এ দশটা বাচ্চা আছে, বাচ্চা এদিকে করা আছে আরও।
দশটা বাচ্চা আছে। ও, কিছু বাচ্চা এদিকেও করা আছে।
হুম,
তো এইখানে দেখবো দাদার এইগুলো সব তো লার্জ হোয়াইট ইয়র্কশায়ার।
হ্যাঁ,
কতগুলো বাচ্চা আছে দাদা?
এখন বাচ্চা আছে আমার একশো চোদ্দোটা,
একশো চোদ্দ পিস বাচ্চা আছে।
একশো চোদ্দো পিস। হ্যাঁ,
একশো চোদ্দ পিস বাচ্চা আছে। আর কতগুলো মাদার আছে বললেন?
চৌত্রিশটা।
চৌত্রিশটা মাদার আছে।
হ্যাঁ,
দেখুন কি সুন্দর বাচ্চাগুলো, পিওর লার্জ হোয়াইট ইয়র্কশায়ার এবং সুন্দর ব্রিডগুলোও খুব সুন্দর, ঠিক আছে। আর এগুলো আমাদের মোটামুটি বনগাঁ থেকেই নিয়ে আসে নাকি?
বনগাঁ থেকে। হ্যাঁ, সব বনগাঁ, বনগাঁ অশোকদার ফার্মেসি।
অশোকদার থেকে নিয়ে, অশোকদার ফার্মের থেকে নিয়ে আসে।
হ্যাঁ, হুম
আমরা যোগাযোগ করে দিয়েছিলাম, দাদা নিজে গিয়ে ওখান থেকে নিয়ে এসেছিলেন।
হুম,
এই ফার্ম দেখুন, এখানেও দেখুন বাচ্চা আছে, মানে অপূর্ব গায়ের কালার এবং সুন্দর স্বতঃস্ফূর্ত বাচ্চাগুলো। কতগুলো বাচ্চা বললেন? সত্তরটা?
না, একশো চোদ্দোটা আছে টোটাল।
একশো চোদ্দটা বাচ্চা আছে।
হ্যাঁ, কারণ
মানে এগুলো কি দাদা আপনি ফ্যাটিনারের জন্য রাখছেন নাকি?
হ্যাঁ, এগুলো ষাটটা সত্তরটা খাসি আছে, খাসি করা হয়ে গেছে, এগুলো খাসি করা হয়ে গেছে।
সত্তরটা খাসি আছে।
আর সত্তরটা মানে ফিমেল আছে আর কি, বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, মানে এই এ ঘরেও বাচ্চা আছে। আমি একটা, এই দুটো, ওই একটা, তিনটে, তিনটে ঘরে মিলে একশো চোদ্দটা, একশো চোদ্দ পিস বাচ্চা দাদার কাছে এই মুহূর্তে আছে এবং সবগুলো মানে অ্যাক্টিভ বাচ্চা দাদা রেখেছেন। এই বাচ্চাগুলো ফ্যাটিনার হিসেবে কিছু খাসি করেছেন এবং কিছু মাও আছে। এগুলো তো গিল্ট নাকি? না, এগুলো গিল্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিন। হুম,
এগুলো কি ফ্যাটিনার রেডি হচ্ছে নাকি দাদা?
না দাদা, এগুলোকে সব প্রেগনেন্ট করাবো, এগুলোকে মা।
মানে মা, এগুলো মাদার মাদার স্টকের জন্য রেখেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রেখেছি। হ্যাঁ, হয়েছে, এর মধ্যে দুটো হয়েছে, মানে এবারে হচ্ছে, এবারে ক্রস হয়েছে, এবারে হচ্ছে, আস্তে আস্তে হবে।
দুটো ক্রস হয়েছে। এ এবারে সত্তর আশি কিলো তো এগুলো হয়ে গেছে, আশি কিলো টিলো। হুম,
হ্যাঁ, এগুলোকে এবারে হেঁটে নিয়ে আসবো।
হিটে নিয়ে আসবেন।
হ্যাঁ, তার মধ্যে দুটো এসছে, দুটো ওই যে এইদিকে রুমে আছে, এই যে একটা।
দুটো দুটো হিটে এসছে।
হ্যাঁ
আচ্ছা, এখানেও দেখাই দাদার, এখানেও আছে খাসি মাল নাকি?
হ্যাঁ, এগুলো সব খাসি মাল, এগুলো ভেটেরিনারি হচ্ছে, এগুলো তৈরি করবো।
এগুলো খাসি মাল আছে, এগুলো ফ্যাটিনার হিসেবে রাখছেন তাই তো?
হুম
সুন্দর, এগুলো প্রায় সত্তর আশি কিলো করে এভারেজ ওয়েট আছে।
হুম,
দাদা খাবারে কি দিচ্ছেন এখন বর্তমানে?
এখন বর্তমানে খাবার আছে আমার, ধরুন একটা খাবার পেয়েছি, মানে সে খাবারটার মধ্যে আমি তো আপনাকে রিপোর্টটা আমি করিয়েছিলাম ওই মেদিনীপুরের মাইতির কাছ থেকে, তো সেটা দেখলাম পনেরো পার্সেন্ট এভারেজ আপনার প্রোটিন আছে বেরিয়েছে, মানে সেই খাবারটাই এখন দেওয়া হচ্ছে।
হুম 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 প্রোটিন ভ্যালু আচ্ছা, হুম,
আর আর এই কলমি শাকটা মোটামুটি আমাদের এখানে চাষ করা আছে, ওটা মোটামুটি পার ডে প্রায় সত্তর আশি থেকে এক কুইন্টাল পর্যন্ত মানে ওগুলোকে শাকটা দেন দিই।
কলমি শাকটা আপনি দেন। আপনার তো দেখলাম বেশ আট দশ বিঘা মানে ভুট্টাও চাষ করা আছে, মানে খাবারটা নিজের খাবার নিজে তৈরি করে নিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভুট্টা চাষ করা আছে। খাবারটা তৈরি করি, খাবারটা তৈরি করি।
মানে খুব কম খরচে খাবার আপনি রেডি করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ও পাশে কি কিছু আছে?
ওই পাশে না, এই রুমটা এরপরে যে যেগুলো সব মানে হিটিং করে।
আচ্ছা, এগুলো গ্যাস স্টেশন রুম করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে এখানে এখানে।
গ্যাস স্টেশন কেস বসাচ্ছে দাদা নতুন করে।
হ্যাঁ
আর এখানে ফিমেল আছে তাই তো?
হ্যাঁ, সব ফিমেল।
এগুলো ব্রিডিং ফিমেল তো দাদা?
হ্যাঁ, এই যে এইটা, এটা প্রথম হিটে এসছে এটা।
এটা প্রথম হিটে এসছে। আর এটা এই দুটো?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট। এই এটা ষাটটা।
আচ্ছা, ষাটটা।
হ্যাঁ, এটা এটা হিটে এসছে আর কি, এটাকে বিট দেওয়া হচ্ছে, রাখা হয়েছে।
আচ্ছা, ক্রস করানোর জন্য এখানে রাখা হয়েছে।
এটা মানে এগুলো বের করে নেবো, হয়ে গেছে এটা মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রস হয়ে গেছে।
হুম,
এখানে এই একটা ফিমেল আছে।
হ্যাঁ, এটা এই যে বললাম নতুন, এটা এই দুটো হয়েছে বললাম না, দুটো না তিনটে হয়েছে, যে ওই একটা দুটো তিনটে, এই তিনটে নতুন মানে।
হুম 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 এই তিনটেও, এটাও ক্রস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবং সব রেকর্ড মেনটেনের জন্য দাদা ট্যাগিংও করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, ট্যাগিংগুলো কোন সময় করেছেন আপনি?
এগুলো বাচ্চা অবস্থাতেই করেছিলাম, মানে এটা আমাদের বিএলডি অফিস থেকে, মানে প্রাণী সম্পদ অফিস থেকে এসেছিলো, তারাই করে দিয়ে গেছে, তারা টেকিং করে গেছে।
বিয়ে তারা ট্যাগিং করে দিয়ে গেছে,
তারা সরকারের কাছে মানে একটা নথি আর কি, যে রেকর্ড রাখছে যে কতগুলো মাল আছে ওখানে, ওখানে ফার্মে, তারা সাথে সাথে ওখানে পাঠিয়েও দিচ্ছে ওরা।
রেকর্ড রাখছে। এবার সরকার, আচ্ছা আচ্ছা, আপনি সরকারের তরফ থেকে কিছু কি হেল্প পান? মেডিসিন ফেডিসিন কিছু কোনো
না, মেডিসিন টেডিসিন সেরকম কিছু পাইনি, হয়তো টুকিটাকি পাওয়া যাবে গেলে, কিন্তু সেগুলো আমাদের ধরুন বড় ফার্ম তো এতটা ওরা মাল দিতে পারবে না, দিতে পারবে না।
মাল দিতে পারবেন?
হয়তো দুটো চারটে যারা গৃহপালিত মানে দু চারটা করে, অ্যাকচুয়াল কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য ওদের এত থাকে না, বুঝতে পেরেছেন, স্টক
ঠিক ঠিক ঠিক। এখানেও দেখবো দাদা, এখানেও কিছু গিল্ড মাল রেখেছে, হয়তো কিছু মাও আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, এই বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার পরে হেঁটে এসে গেছে, প্রেগনেন্ট এখন।
এই একটা মা রেখেছেন, এ কি বাচ্চা দিয়েছে আগে? প্রেগনেন্ট আছে। এখানেও কি মানে এটা টোটালি এই পাশটা সেট আপটা দেখছি সব মায়ের সেট আপ করেছেন সুন্দর করে, এবং দাদা নিজের মতো আইডিয়া দিয়ে বানিয়েছেন।
এখানে যতগুলো আছে সব প্রেগনেন্ট, ঠিক আছে। মা এসছে সেটা। হ্যাঁ, হুম
এবং একটা ফেয়ারিং কেস বানিয়েছেন ওধারে নতুন করে। এখানে জেস্টেশন জন্য রুম বানিয়েছেন বা ক্রসের জন্য আলাদা আলাদা রুম বানিয়েছেন দাদা, ঠিক আছে।
হুম
এবং প্রত্যেকটা ঘর থেকে আমি দেখাবো, এখানে ঢোকার জায়গা, এখানে কলমি শাক, আর এখান থেকে এই কেসগুলোর মধ্যে মাগুলোকে রাখা হয়েছে ক্রসের পর নাকি?
হুম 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 ক্রসের পর
মানে এখানে ডেলিভারি এখানেই থাকবে, এখান থেকে উইনিং বাচ্চা আপনি ওই এই পাশটা দিয়ে দেবেন তাই তো?
একেবারেই থাকবে। এখন বাচ্চা দেবে, এই পাশটা দিয়ে দেবো। এরপরে পাশে সেট হবে আরো, এটাকেও এরকম রুম বানানো হবে, কারণ ষাট সত্তরটা তো ধরুন মাদার মানে রেডি করবো, রেডি করবো এই এগুলোর থেকে আবার রেডি করবো, এই যে বাচ্চাগুলো আছে।
ষাট সত্তরটা রেডি করবেন। আর চলুন আমি একটু আরেকবার দেখিয়ে দিই দাদার এই এই ব্যাপারটা।
হুম হুম
এই যে এই যে বাচ্চাগুলো রাখা আছে, এখান থেকে দাদা আবার নতুন করে প্যান স্টক রেডি করবেন, ঠিক আছে।
হ্যাঁ, মা তৈরি করবো। হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে দেখুন ফিমেল আছে, এটা তো ফিমেল আছে, এটা তো তিরিশটা ফিমেল আছে, এটা তো চল্লিশটা ছাব্বিশটা আছে, বা ছাপ্পান্নটা আছে।
এপাশেও দেখুন মা কিভাবে শুয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, এইটা তিরিশটা ফিমেল আছে,
এর থেকে বেছে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা এখান থেকে রাখবো। আমার আমার চৌত্রিশটা আছে, তাহলে সত্তরটা হয়ে যাচ্ছে।
চৌত্রিশটা আছে। হুম
সত্তরটা মা রাখার প্ল্যান আছে, সেভাবে সেটা একটা তৈরি করবো। এই সাইডটাতেও, মানে এই সাইডে যেরকম এই কেজগুলো তৈরি করেছি, এই সাইডটাতেও করবো।
হুম কেস
আর ওইদিকে বাচ্চা হওয়ার পর
মানে এগুলো ওই কেস সাইজ করবেন, আর ফ্যাটিনারে আলাদা রুম করবেন।
আলাদা রুম করবো, বাচ্চা বাচ্চা হবে, বাচ্চা ওইদিকে চলে যাবে, বাচ্চা মায়ের থেকে ছাড়বে, বাচ্চা বেরিয়ে যাবে ওইদিকে, সেখানে রাখবো।
ঠিক, খুব অ্যাক্টিভ বাচ্চাগুলো। দাদা, মানে যখন আপনি আজ থেকে এক বছর আগে শুরু করেছিলেন, মাত্র এক বছরের প্রচেষ্টা, এক বছর কিছু মাস হয়তো হলো, এক বছর প্রচেষ্টায় আপনি এই জায়গায় এসে দাঁড়িয়েছেন, কনফিডেন্সটা কেমন পাচ্ছেন বলুন পিগারিতে?
হুম খুব ভালো। যত লাইফ স্টক বিজনেসের মধ্যে এটাই সব থেকে এটাই সব থেকে বেস্ট বেস্ট একদম।
বেস্ট। মানে আপনি যে অ্যানিমেল কিনেছিলেন তার তিন গুণ অ্যানিমেল আপনি বিক্রি করেছেন, তাই তো?
দেখুন, এটা তো আমি কি বললাম যে এটাতে যদি কেউ মনোযোগ সহকারে করে, এটা ধরুন বছরে মানে দুবারেরও বেশি বাচ্চা দেবে, এবং আপনি এভারেজ বাচ্চা যে যাটা বলুক, মানে বেঁচে থাকার কথা বলছি, এভারেজ আটটা বাচ্চা আপনি পাবেন না, আটটা বাচ্চা মানে কি দেবে বারোটা হবে দশটা হবে, কিন্তু সব কিছু মিলিয়ে আপনি রেডি মাল আটটা পাবেন, মানে ওটা হিসাবে গড় এভারেজ ধরা যায়।
হুম, এবারে চারটা বাচ্চা পাওয়া যায়। হুম, আটটা পাবো।
তাহলে আটটা যদি পাওয়া যায় তাহলে বছরে ধরুন প্রায় কুড়িটা, মানে কি দু বছরে তো পাঁচবার দেবে,
আচ্ছা, পাঁচবার দেবে।
তাহলে সেই হিসাবে মোটামুটি এটা বিজনেসটা ঠিকই আছে।
আচ্ছা,
এটা একটু ম্যানেজমেন্ট একটু ধৈর্য ধরে করলে অবশ্যই যদি কেউ এই ব্যবসায় আসে, আমি তাকে বলবো যে তাকে প্রচণ্ডভাবে অ্যাক্টিভ থাকতে হবে এটাতে, মানে বিরাটভাবে অবশ্যই সে সুফল পাবে একদম।
হুম হুম, সুফল পাবে না। এখন বর্তমানে দাদা আপনার প্যারেন্ট স্টক আছে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা, আর দাদা আরও পঞ্চাশটা প্ল্যানিং নিচ্ছে।
হুম
আর ফ্যাটিনারের কত প্ল্যান আছে দাদা আপনার?
ফ্যাটিনা বছরে হাজারটা বিক্রি করবো এরকম একটা,
বছরে হাজারটা বিক্রি করবেন।
বছরে ধরুন সত্তরটা রাখলে আপনার বছরে হাজারটা আশা করি হবে।
আচ্ছা, মাসে সত্তরটা রাখলে বছরে, ও মা সত্তরটা,
মা সত্তরটা যদি রাখলে বছরে আপনার হাজারটা মাল রেডি হবে।
হাজারটা মাল রেডি হবে।
হ্যাঁ, ওইটা প্ল্যানিংয়ে আছি, ওটা ওটা মোটামুটি।
আচ্ছা, আর আপনার খাবার ব্যবস্থা তো আপনার নিজে এপাশেও দাদা দেখতে পাচ্ছেন ভুট্টা, হ্যাঁ ভুট্টার বাগান আছে, কতটা দেখতে পাচ্ছেন জানি না, এটা ভুট্টার বাগান পুরো দশ বারো বিঘা আপনি ভুট্টাও চাষ করেছেন দাদা, নিজের বাগান, ওখান থেকে একটা সাপোর্ট পাওয়া যায়, খাবার নিজে বানানো যাচ্ছে।
হুম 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 ওখান থেকে ওখান থেকে সাপোর্ট পাওয়া যায়। হুম হুম
তো বাঁকুড়ার অন্দার মতো জায়গায় এই ধরনের কমার্শিয়াল ফার্ম তৈরি হয়েছে, মানে এখানে তো আর প্রথম অবস্থায় আপনি শুরু করেছেন নাকি দাদা?
হুম হ্যাঁ, আমাদের এই ওন্দা থানাতে আর নেই, জয়পুরে একটা আছে, মানে সেটা আমাদের অন্য থানা, বাঁকুড়া জেলাতে ওই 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 ওইটা আছে, আর আমার এইটা।
এইটা আছে।
হুম
তো আপনার দেখা দেখি তো বহু মানুষ তো উৎসাহিত হচ্ছে নাকি?
হ্যাঁ, প্রচুর মানুষ উৎসাহিত হচ্ছে বাচ্চা কেনার জন্য, অনেকে আসছে, কিন্তু বাচ্চা আমরা এখন বিক্রি করি, যেহেতু আমাদের বাড়ানোর ইচ্ছে বা ধরুন স্টাফ সেরকম মানে আমাদের ডেকোরেশন সেরকম তৈরি করছি, তাহলে আমাদের বাচ্চা যদি বিক্রি করে দিই তাহলে আমার ফার্মটা বাড়াবো কী করে, সেই জন্য আমরা বাচ্চা সেরকমভাবে বিক্রি করছি না,
ইচ্ছা আছে, হ্যাঁ, বাড়াবো কি করে? মানে খাসি মালগুলোকে আপনি ফ্যাটিনার করছেন আর বাদ বাকি মাগুলোকে রাখার চেষ্টা করছেন ব্রিডিং স্টাফ হিসেবে।
রাখার চেষ্টা করছি। হ্যাঁ তারপর থেকে এরপর ধরুন যখন আমার সত্তরটা মা রেডি হয়ে যাবে তখন থেকে কিছু ছাট হবে।
হ্যাঁ। হুম
ছাট বলতে কীরকম, ধর ধরুন নতুন মা রেডি করবো, আবার সে পুরোনো যেগুলো দেবো ভালো রেজাল্ট নেই, সেটা বাচ্চার কোয়ালিটি ভালো নেই, বাচ্চা ভালো পালন করতে পারছে না, সেগুলো ধরুন বিক্রি করবো, এরকম ব্যাপার আর কি।
হুম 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 ঠিক ঠিক। মানে কেউ যদি বুঝে শুনে এই বিজনেসটা করে এবং সে যদি লাগাতার পরিশ্রম করে যায় অবশ্যই সাকসেস হবে।
অবশ্যই দু বছর দু বছর যদি সে চোখ বন্ধ করে এটার উপর বিশ্বাস রাখে, দেখুন বিশ্বাসটা করতে হবে।
হুম হুম
শুনুন, মুক্ত খুঁজতে গেলে সমুদ্রের নিচে যেতে হয়, উপরে হলে নোনা জল পাবে, সেরকম ব্যাপার, বুঝলেন?
হুম হুম
এটাতে মধ্যে ডুবে থাকতে হবে অবশ্যই।
সেরকম ব্যাপার, ডুবে থাকতে হবে। তো দাদা এক বছরে এই জায়গাটায় এই ফার্মটা এক বছর দুই এক মাস হলো, এক বছরে সামথিং ও উনি এই জায়গাটা তৈরি করেছেন।
হুম, এটা তো আমি প্লিজ নই, ব্যাপারটা আমি কেন বলছি, আমি আমার নিজের মানে নিজের প্রতি আমি মানে অসন্তুষ্ট কী জন্য, যে এখনও এখনও ঠিক মতো যদি এটাতে নজরদারি করতাম বা আরও ভালো যদি আমি এখানে টাইম দিতাম, আরও ভালো রেজাল্ট হতো।
হ্যাঁ হ্যাঁ দাদা আপনার তো আলাদা অন্য ব্যবসাও আছে, তার সঙ্গে সঙ্গে এটা করছেন।
হ্যাঁ, এটা করছি, যদি শুধু এটা করতাম তো এর থেকে আরও অনেক বেটার রেজাল্ট হতো, অনেক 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 বেটার হতো।
হ্যাঁ, আরো এর চেয়ে অনেক বেটার রেজাল্ট। মানে আপনি বলতে চাইছেন যে কিছু হয়তো ম্যানেজমেন্টের ত্রুটি থেকে গেছে, অনেক ত্রুটি থেকে।
অনেক আছে ম্যানেজমেন্ট, এটা ঠিক মতো মানে যদি গাইডলাইন্স মেনে চলে তো এটাতে দারুণ রেজাল্ট পাওয়া যাবে, দারুণ রেজাল্ট পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ রেজাল্ট।
এবং আমাদের বাঁকুড়ার মাটি, আমি মনে করি যে বাঁকুড়ার মাটি ঠিক আছে, কারণ এখানের ওয়েদার একটু শুকা হলেও এখানে কিন্তু এই যে ধরুন এই বৃষ্টির জল, বাকি সব জায়গায় ধরুন বর্ষা হলে বৃষ্টির জল চারদিকে থকথক করে জমে যায়, সেখান থেকে নানা রকম রোগ সংক্রমণ হয়।
হ্যাঁ হুম হুম হুম
এখানে আপনি কোথাও জল দাঁড়িয়ে থাকা দেখতে পেরেছেন? উঁচু জমি, যার জন্য farming য়ের জন্য এই জায়গাগুলো আমি মনে করি ভালো।
না,
তারপরে জানি
বাঁকুড়ার মাটি farming এর জন্য আপনি বলছেন উপযুক্ত।
উপযুক্ত, কারণ এখানে ধরুন বৃষ্টির জল জমে গেলে মানে ধরুন নানা রকমের রোগ, পোকা মাকড়, মশা মাছি বিভিন্ন ধরনের একটা এরকম তৈরি হয়, স্যাঁতসেঁতে ভাব আবহাওয়া হয়।
হুম হুম হুম
এখানে কিন্তু এটা ভালো, এখানে এখানে জলটাও ভালো, মানে যে জলের হজম।
কিন্তু আপনার ফার্মে আমি দেখছি আপনি পোলট্রি খাবারটাও দিচ্ছেন, চিকেনটাও দিচ্ছেন, কিন্তু কোনো স্মেল নেই।
হুম হুম না,
একটা ড্রাই আবহাওয়ার জন্য এটা হচ্ছে নাকি?
হ্যাঁ। এবং ওটাতে শুনুন, হলুদটা একটা অ্যান্টিবায়োটিক আমি মনে করি।
হুম
হলুদটা যেভাবে মেশানো হয় তো সেদ্ধ করা হয়, বয়েল করা হয়, একদম ফুল বয়েল, যার জন্য হ্যাঁ, তো তার জন্য ওর বাজে স্মেল কোনো থাকে না, মানে ঠিকই থাকে, খাবারের উপযুক্ত হয়।
আচ্ছা, হলুদ দিয়ে বয়েল করেন। হুম ঠিকই, খাওয়ার উপযুক্ত।
হ্যাঁ, ওটার জন্য কোনোদিন যে আমাদের যে বেশিও কোনোদিনও দেওয়া হয়ে গেলে যে কোনোদিন যে কোনো প্রবলেম হচ্ছে সেরকম কিন্তু হয় না।
হ্যাঁ, হয় না না,
না,
একটা সুন্দর পরিস্থিতি। দাদা যদি নতুন উদ্যোক্তাদের জন্য দুই এক কথা বলেন।
নতুন উদ্যোক্তাদেরকে একটা কথাই আমি বলবো যদি কেউ ফার্ম করে থাকেন তো অবশ্যই এটাতে মানে আপনার দু বছর আপনাকে এটাকে শ্রম দিতে হবে এবং এটাতে আপনার মানে মানে ফাইন্যান্সিয়াল দিকটা একটু ভালো চাই, কারণ প্রথম অবস্থায় এটা খাবারের খরচাটা তো আছে, এটা তো মুরগি নয় যে চল্লিশ পঁয়তাল্লিশ দিনে মাল উঠে যাবে।
হুম। হুম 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 বেটে যাবে।
যার জন্য যাদের বাজেট যেরকম তার থেকে একটু কম নিয়ে শুরু করুন, তার সেটাকে ভালো পরিচর্যা করুন। আপনি যদি দুটো নিয়েও শুরু করেন তো সেটা আপনার দু বছরের মাথায় একটা ভালো জায়গায় এসে যাবে।
হুম ঠিক,
অবশ্যই গ্রিল মাল বা মা নিয়ে এসে যদি করেন তা আরও ভালো বলবো। গ্রিল নিয়ে এসে, হ্যাঁ গ্রিল নিয়ে এসে করলে ভালো, কারণ বাচ্চাটা আপনি এখানে গিফট দেওয়ালেন এবং ভালোভাবে পরিচর্যা করলে বাচ্চা সুয়েট পাবেন।
আরো ভালো হবে,
এবং বাচ্চাগুলো ধরুন আপনি দুটো যদি নিয়ে তৈরি করেন, আপনার দুটোতেই আপনার কপাল ভালো তাহলে চল্লিশটা মাল রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে, তাই তো?
চল্লিশটা মাল রেডি হবে, চল্লিশটার থেকে আপনি চারশো চার হাজারও করতে পারবেন পাঁচ বছরের মধ্যে।
করতে পারবে। শুধু ধৈর্যটা ধরতে হবে, পরিশ্রম দিয়ে যেতে হবে,
ধৈর্যটা দেয়, হ্যাঁ পরিশ্রম দিয়ে যেতে হবে। মানে এটাকে কিন্তু একাগ্রতা মনটা চায়, মানে মনোবল ভাঙলে হবে না যে আমি এই দুটো মাল নিয়ে কখন কি করবো, যেন বিন্দু বিন্দু করে সিন্ধু হয়, সেরকমভাবে এটা করতে হবে।
মনোবল। হুম
অবশ্যই যারা বেকার মানে যারা কিছু করবো ভাবছেন অবশ্যই এটা করুন, এটাতে আপনি সফল পাবেন অবশ্যই আছে।
এতে ভবিষ্যৎ আছে। অনেক অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
হুম।